বড় নামটা একটু বলুন না।
প্রসেনজিৎ বাউরি।
প্রথম বাউরি, বাড়ি কোথায়?
হুম, আনা জামবাদ।
আনন্দ জামবাদ।
হুম,
আচ্ছা, সেই আচ্ছা মন্ত্রী বাউরি।
মন্ত্রী বাউরির কাড়া।
আচ্ছা আচ্ছা, কার নামে কাড়াটা খেলে?
মন্ত্রী বাউরি।
আপনি কোথায়
ও এখন হুম,
ব্যায়াম করতে যাইছে? আচ্ছা আচ্ছা, কতক্ষণ এসেছেন আপনারা?
আমরা তোমার তিনটার সময়।
তিনটার সময় এসেছেন।
হুম,
এখানে মিসিরডি এখন উপস্থিত আছেন মহাশয় সন্তোষের আসরে।
হ্যাঁ হ্যাঁ, সন্তোষের আছে।
কোন নম্বর জোড়া হয়েছে?
তিন নম্বর।
তিন নম্বর। প্রাইস কত আছে?
একুশ হাজার।
একুশ হাজার। সাথে কি আছে অফার?
অফার কিছু নাই।
এক টাকাও নেই খবর।
না না,
আচ্ছা, দুটো কাড়া দেখাচ্ছে, ওইটা একটা এইটা একটা, কোনটা লড়িবে?
তুমি দেখো দুটার মধ্যে যেটা একটা বলেছে, তা আমরা ভাবছি এটাই ছাড়বো।
এইটা। আচ্ছা আচ্ছা, ও মানে আপনারা যেটা ছাড়িবেন কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, সন্তোষ মাহাতো বলেছে যে বলি যেটা ছাড়তে পারে, আমরা বলছি যে এটাই ছাড়বো।
আচ্ছা, যেটা ছাড়া যাবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কতক্ষণ শুরু হবে
তোমার দেখো এবার টাইম তো বলে না, এখন মালিকই বলি হবে কি।
ওটা মালিকই বলবে, লেকিন আনিছে মানে হবে কি নাকি?
হুম,
আচ্ছা, এখানে মালিকের নাম মনে আছে? কমিটির মালিকের নাম?
সন্তোষ মাহাতো। ওয়ারে কাড়া বলে, ওয়ারে কাড়া বলে।
আচ্ছা, সন্তোষ। হ্যাঁ, ওয়ারই কাড়া ওটা। আচ্ছা, সন্তোষ মাহাতোর সাথে মানে ওটা বটে, মানে এক নম্বরটা লই,
এক নম্বরটা নাই, তোমার তিন নম্বরটা বলে।
ওটা জানে সবাই পাবলিক যে এক নম্বর শত্রুঘ্ন সাথে হয়েছে। আচ্ছা আচ্ছা, এখন মেলা হওয়ার আগে কোনো শর্ত বা বর্ত কিছু ব্যাপার আছে নাকি?
না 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 না।
কিছু নাই। হ্যাঁ, দাদু ভালো না? সেকেন্ড দাদু আরো চাঙ্গা। হ্যাঁ ঠিক আছে, ব্যাপার আছে বর্তমান কিন্তু এনার এখন কাড়াইলে কেমন আছে সেটা কিন্তু নিয়ে আসছি তুলে। পরবর্তী যদি এরকম আর ভিডিও দেখতে মন করো অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন একটু সাবস্ক্রাইব।